আমরা আজকে একুশে টেলিভিশনের একটি জনপ্রিয় অনুষ্ঠান একুশের চোখ অনুষ্ঠানের উপস্থাপক জনপ্রিয় সাংবাদিক জনাব ইলিয়াস হোসাইনকে আমন্ত্রণ জানিয়েছি। ইলিয়াস ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি।
আপনাকে।
তিনি খুবই ব্যস্ত মানুষ, আমাদেরকে সময় দিয়েছেন, এই জন্য ইলিয়াস ভাইকে ধন্যবাদ। আপনাকে এখন কিছু ব্যক্তিগত প্রশ্ন করি, সেটি হচ্ছে যে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সাংবাদিক ইলিয়াসের সাথে নায়েব আলী খানের বিশেষ একটি সাক্ষাৎকার। সাংবাদিক ইলিয়াস নায়েব আলীর প্রশ্নে যে উত্তরগুলো দিলেন সে উত্তরগুলো শুনলে আপনিও অবাক হবেন। কেন দেশ ছেড়েছিলেন সাংবাদিক ইলিয়াস, কি পরিস্থিতিতে, এবং আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
বাংলাদেশে তো হাজার হাজার সাংবাদিক আছেন, তো তারা দিব্যি দেশে সাংবাদিকতা করে সম্মানের সাথে জীবিকা নির্বাহ করছেন, কিন্তু আমার জানা মতে যতদিন থেকে আপনার সাথে আমার কথাবার্তা হয়েছে, আমার চলাফেরা হয়েছে, আপনার পেশা সম্পর্কে আমি যতটুকু জানি, আপনি বাংলাদেশের দৃষ্টিকোণ থেকে খুব একটা ভালো পজিশনে নাই। তো তাহলে আপনি কেন দেশ ছাড়লেন?
আমি কেন দেশ ছাড়লাম? আমার আমেরিকা ভালো লাগতো, এই জন্য দেশ ছেড়েছি। এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে, আপনি জানেন যে একুশে টেলিভিশনের যে প্রোগ্রামটা করতাম, এই প্রোগ্রামগুলো যারাই করে তাদেরই একটা একটা শ্রেণী, আপনি জানেন আপনার সাথে আমার খুব বেশি দিন নাই কিন্তু পরিচয়, হয়তো সপ্তাহখানেক হবে, এক দেড় সপ্তাহ। এর মাঝখানে আপনার সাথে এই ভালোবাসার এই সম্পর্কটার কারণ হচ্ছে আপনি আমাকে একুশে টেলিভিশনে দেখেছেন এবং সেখান থেকে আমার প্রতি আপনার একটা সম্মান ছিল বা ভালোবাসা ছিল, যেটাই বলেন।
এক্স্যাক্টলি, জি,
নিউ ইয়র্ক শহরে এসে অনেক মানুষের সাথে একই কারণে পরিচয় হয়েছে, অনেকের কাছ থেকে অনেক সুবিধা পেয়েছি সেই একই কারণে। এখন এই ভালোবাসাটা যেমন আছে, এই ভালোবাসার মানুষগুলোর সংখ্যা কিন্তু অনেক বেশি, অনেক বেশি।
অনেক বেশি।
আমি আমার ফেসবুক অ্যাকাউন্ট থেকেই বুঝি বা অনেক লিঙ্কে আমার নিউজ যায়, সেখানে মানুষের কমেন্ট দেখি। মানুষের ভালোবাসা এটার মূল্য দেওয়া যাবে না, তাদের সংখ্যা অনেক বেশি, কিন্তু সংখ্যায় কম হলেও একটা শ্রেণী আছে, প্রতিটা নিউজেই কিন্তু আমার ওই শ্রেণীটার সাথে আমার একটা সম্পর্কের অবনতি হয়েছে এবং তারা আমাকে মনে করে আমি তার শত্রু। কিন্তু তাদের সংখ্যাটা যদিও কম, তাদের শক্তি অনেক বেশি।
আচ্ছা, মানে রাষ্ট্রীয় শক্তি তাদেরকে পৃষ্ঠপোষকতা।
রাষ্ট্রীয় হোক বা অন্য যে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় তাদের শক্তি, তারা অনেকে প্রশাসনের আছেন, অনেকে রাজনৈতিক ছত্রছায়ায় আছেন, যে কারণে তাদের শক্তিটা অনেক বেশি।
আচ্ছা,
এটা হওয়ার কারণে একুশে টেলিভিশন যেদিন বন্ধ হয় তার আগ পর্যন্ত কিন্তু আমি কিন্তু রাজনৈতিকভাবে আমাকে কেউ বলতে পারবে না আমি কোনো দলের বা আমি আমার লেখালেখিতে কখনো আমি লেখালেখি করতামই না, আমার আগে কোনো লেখালেখি ছিল না, আমি কোনোদিনও পলিটিক্যাল কোনো কথাবার্তা বলিনি বা লেখিও নি। কিন্তু একুশে টেলিভিশন বন্ধ হওয়ার পরে কি করলো, যারা কিনা এই যে এতদিন আমি একটা সংখ্যা, একটা শ্রেণীকে আমি আমার শত্রুতে পরিণত করেছি, যাদের বিরুদ্ধে আমি নিউজ করেছি, তাদের যে শক্তি, সেই শক্তিটা তারা সোয়াব করেছে একুশে টেলিভিশনের প্রশাসনে। সেটা কিভাবে? তারা বলেছে যে আমি হচ্ছে সরকার বিরোধী একজন মানুষ, যেহেতু আমি আমার নিউজগুলো যেহেতু প্রশাসনের বিরুদ্ধে, রাজনৈতিক ব্যক্তিত্বের বিরুদ্ধে বা যারা প্রভাবশালী তাদের অফিসের একজন বড় আমলা, তারা আমাকে সামনে নিয়ে এসেছে, আমি হচ্ছে সরকার বিরোধী একজন মানুষ। যে কারণে আমার মামলাটাতেই চেয়ারম্যানকে আটক দেখানো হয়েছে। সেই মামলাটার সাথে চেয়ারম্যানের কোনো সম্পৃক্ততাই নেই, কিন্তু আমার এই মামলাটাতেই দেখানো হয়েছে। যেহেতু আমার মামলাতে চেয়ারম্যান আটক হয়েছে, সেহেতু আমি চাইলেও তো অফিস করতে পারি না, এটা আইন শৃঙ্খলা বাহিনী সেই অ্যালাউ করতে পারে না। আমার বাসায় পুলিশ গিয়েছে, আমার বাসায় পুলিশ গিয়ে সে একই কথা বলেছে।
বুঝতে পেরেছি।
পুলিশ কিন্তু আমাকে ধরতে গিয়েছে, কিন্তু আমার সাথে পুলিশ কথা বলেছে, আমাকে ধরেনি।
আচ্ছা, ধরেনি। আচ্ছা
তারা বলেছে যে ভাই আপনার প্রতি আমার সম্মান দেখালাম, কিন্তু আপনি যেটা করবেন বাসায় থাকবেন না, কারণ আপনার নামে মামলা, সেই মামলাটায় আপনি হচ্ছে চার্জশিট ভুক্ত একজন আসামি, আপনাকে তো আমরা বাইরে রাখতে পারি না। আমি আজকে গেলাম, কিন্তু অন্য আরেকজন এসে কিন্তু আপনাকে ধরবে, অন্য এজেন্সি থেকে হয়তো আসবে। তো এখন আমাকে যখন কিনা পলিটিসাইজ করা হলো, তখন আর আমার বাঁচার কোনো উপায় নেই।
আচ্ছা,
যেখানে এতগুলো মামলা আমার পক্ষে, আমার আর্থিকভাবে আমার সম্ভব ছিল না যে এতগুলো মামলা ফেস করা। আপনি দেখেছেন কনক সারোয়ার জেল খেটেছে, 9 মাস তিনি জেলে ছিলেন এবং এই 9 মাসে তার বিরাট অঙ্কের একটা টাকা তার খরচ করতে হয়েছে।
9 মাস জেল খেটেছেন উনি।
তিনি এখনো লোন টানছেন, সেটা আমি তো তার খুব কাছাকাছি থাকি। আমার পক্ষে সেটা সম্ভব ছিল না, হয়তো আমার জমি বিক্রি করতে হতো, আমার বাড়ি বিক্রি করতে হতো, কোনো না কোনোভাবে ম্যানেজ তো করতেই হতো, কিন্তু সেটা আমার পক্ষে খুবই কঠিন হতো। যে কারণে আমি দেশ ছাড়, আমার মনে হয়েছে যে ওই মামলাগুলো ফেস করার চাইতে আমার দেশের বাইরে যাওয়াটাই সুবিধাজনক আমার জন্য।
আচ্ছা, যতটুকু বুঝলাম যে আপনি এটা আমার অ্যানালাইসিস, আমার মতো অনেকেই আছে, আপনি একুশের চোখের মাধ্যমে আসলে মানুষের ভালোবাসা পেয়েছেন সত্য প্রকাশ করার জন্যে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলার জন্যে, ন্যায়ের পক্ষে কথা বলার জন্যেই কিন্তু মূলত আমার ভালোবাসা আপনি পেয়েছেন, অন্যের ভালোবাসা পেয়েছেন। এটি হচ্ছে আমার অ্যানালাইসিস। আর এই সত্য প্রকাশ করার কারণেই মানে যারা অন্যায় করেছে, যারা দুর্নীতি করেছে, যারা অনিয়ম করেছে, তাদের বিরুদ্ধে কথা বলার কারণেই হয়তো আপনার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। তাই তারা শক্তিশালী হওয়ার কারণেই আপনি দেশ ছাড়তে বাধ্য হয়েছেন। এখন আরেকটি প্রশ্ন করব, সেটি হচ্ছে যে মিডিয়ার উপরে কিন্তু বিএনপি সরকারও খবরদারি করেছিল, তখন কিন্তু আমার জানা মতে কোনো সাংবাদিককে নির্বাসনে যেতে হয়নি, আমার জানা মতে হয়তো কেউ যেতেও পারেন। তো যদি না হয়ে থাকে তাহলে এই আওয়ামী লীগ সরকারের আমলে এত সাংবাদিক কেন দেশ ছেড়েছেন? আমি যদি নাম নিয়েও বলি, আপনি ডক্টর কনক সরোয়ার, মনির হায়দার, শাহেদ আলম, অনেকেই আমরা দেখেছি বাংলাদেশের বিভিন্ন সময় সংবাদ কাভার করতে, কিন্তু এই সরকারের আমলে তাদেরকে কেন দেশ ছাড়তে হলো? এটা আপনার কাছে কি মনে হয় না যে বাংলাদেশে মানে তথ্য প্রযুক্তি আইন ছিল, ডিজিটাল নিরাপত্তা আইন ছিল, এই সমস্ত আইনের কারণেই কি আপনাদেরকে দেশ ছাড়তে হয়েছে বলে মনে করেন?
দেখেন, এই বিষয়টা শুধু মানে সাংবাদিকদের উপরে চাপালে হবে না। এই বিষয়টা হয়েছে কি, আপনি বললেন যে দেশ ছাড়তে দেখেননি এর আগে কোনো সাংবাদিকদেরকে, আপনি এমন অনেক কিছুই দেখেননি যেটা এখন বাংলাদেশে হচ্ছে। আপনি কখনো দেখেছেন যে একজন ক্রিকেটার তিনি বাংলাদেশ দলের অধিনায়ক, আবার তিনি সংসদ সদস্য? পৃথিবীর ইতিহাসে কোথাও শুনেছেন আপনি?
না, আমি দেখিনি, এটা নিয়ে আমি কথাও বলেছি।
আমার মাশরাফির প্রতি আমার শ্রদ্ধা, এখনো আমি মাশরাফিকে নিয়ে কোনো খারাপ কথা বলতে চাই না, কারণ আমার বিশ্বাস যে তিনি আওয়ামী লীগ করলেও তিনি হয়তো একটি নতুন একটি ধারা তিনি তৈরি করবেন। যদি আমি সেটা দেখিনি, আমি মাশরাফির জায়গায় যদি আমি হতাম, আমি যেটা করতাম, আমি একই জায়গায় জনসভা করতাম যেখানে বিএনপির এমপিও থাকতো, আমিও থাকতাম। এরকম একটা নতুন কিছু তৈরি করা যেত। আমি মনে করেছিলাম তার ভেতরে যে নেতৃত্বের গুণ আছে সেটা দিয়ে সে কিছু একটা করবে, করেনি। আপনি কখনো দেখেছেন যে বাংলাদেশের যে নায়ক নায়িকারা, গায়ক গায়িকারা আছে, এভাবে ওপেনলি তাদের ভালোবাসার জায়গা কিন্তু মানুষের কাছে অন্য একটা জায়গায়, তারা পলিটিসাইজ হলে পুরো ইন্ডাস্ট্রিটার উপরে এটা একটা চাপ আসবে।
এক্স্যাক্টলি,
আপনি দেখেছেন কখনো এর আগে? কখনো দেখেননি।
দেখি নাই।
আপনি দেখেছেন মসজিদের কোনো খুতবা কোনো সরকারের আদেশের উপরে খুতবা পড়ানো হবে, আপনি শুনেছেন কখনো? মসজিদের ভেতরে কোনো বাংলাদেশের
না, এটা গণতান্ত্রিক দেশে দেখি নাই, রাজতান্ত্রিক দেশে দেখেছি।
না, সেটাও আপনি ধর্মের বিরুদ্ধে যায় এমন কোনো কিছু না।
না, এমন কোনো কিছু না।
আপনি কখনো বলতে পারবেন না যে খুতবার উপরে আলাদাভাবে যে খুতবায় এই বলতে হবে, এই ধরনের আমি মনে হয় না। রাজতন্ত্র বলতে আপনি যদি মনে করেন সৌদি আরব বা ইরান বা যেখানেই বলেন, সেখানে খুতবার উপরে আলাদাভাবে এই ধরনের করা হয়নি।
সৌদি আরব বা দুবাই না,
আপনি জানেন একটা মসজিদের ভেতরে সে যত খারাপ মানুষই হোক, আমি বিশ্বাস করি না সে আলিয়া মাদ্রাসা what ever, সে কওমি মাদ্রাসা, যে মাদ্রাসারই হোক, একজন মসজিদের ইমাম তিনি কখনো এটা অ্যালাউ করবেন না যে একটি ছবি, আমাদের ইসলাম ধর্মে ছবি কোনো রুমে রাখলে আপনি সেই রুমে নামাজ পড়তে পারবেন না, সে নামাজ হবে না আপনার সেখানে।
কওমি মাদ্রাসা হবে না, না,
সেই ক্ষেত্রে একটা মসজিদের ভেতরে একজন রাজনৈতিক নেতার, আমি রাজনৈতিক নেতা বলবো না, তিনি বাংলাদেশের খুবই সম্মানিত একজন মানুষ, এবং তিনার ছবি হোক বা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছবিও যদি এখন থাকতো, আপনি সেই ছবিও এখন টানাতে পারবেন না, তার ছবি টানানো হয়েছে।
সেটা আমি অস্বীকার করি না। না, রাইট,
অতএব ওভারঅল বাংলাদেশটাকে যেভাবে পলিটিসাইজ করা হয়েছে, রাজনীতিটাকে আপনার এমনভাবে ঢোকানো হয়েছে মানুষের ভেতরে, আপনার থানায় যদি আপনি এখন একটা মামলা করতে যান, আমার বাসায় ডাকাতি হয়েছে, সে থানায় মামলা নেওয়া হয়নি। কারণ হচ্ছে আপনি থানায় মামলা করতে গেলেও আপনাকে বুঝতে হবে যে আপনি কি আওয়ামী লীগ করেন না বিএনপি করেন। এবং সবচাইতে জঘন্য বিষয় যেটা, আওয়ামী লীগের মানুষজন অনেকভাবে সরকারকে সাপোর্ট করে কথাবার্তা বলে, এই আওয়ামী সরকারের আমলে অন্তত 100 মানুষ খুন হয়েছে যারা কিনা আওয়ামী লীগের নেতাকর্মী।
গত নির্বাচনে যে 18 জন মানুষ মারা গিয়েছে তার সবই কিন্তু একজন শুধু বিএনপির মারা গিয়েছেন, আর বাকি 17 জন হচ্ছে আওয়ামী লীগের মারা গিয়েছে,
না, এটা তো আপনি নতুন তথ্য দিলেন, আমার কাছে একটা পুরাতন তথ্য আছে। 2014 সালের 29শে ডিসেম্বর প্রকাশিত একটি সংবাদ, যেখানে লেখা ছিল যে ক্ষমতায় থেকেও খুনোখুনি। তো সেখানে বলা হয়েছে যে 2009 সাল থেকে 2014 সাল পর্যন্ত এই 6 বছরে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের অন্তর্দ্বন্দ্বের কারণে ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগের হাতেই তাদের নিজেদের দলের 172 জন নেতাকর্মী খুন হয়েছেন।
খুন হয়েছে। এবং সেটা আমি যে পয়েন্টটাতে যেতে চাচ্ছি সেটা হচ্ছে সবচেয়ে কষ্টের বিষয় হচ্ছে যে আমার পরিচিত একটা পরিবারের যুবলীগের একজন নেতা নিহত হয়েছিলেন। তারা থানায় গিয়ে মামলা করতে গিয়েছে, তারা জানে সেই ঘটনাটা ঘটিয়েছে আওয়ামী লীগের আরেকটা পক্ষ, কিন্তু থানায় যখন মামলা করতে গিয়েছে ওই মামলা তাদের নেওয়া হয়নি। তাদের বলা হয়েছে আসামি দিতে হবে এদের এদের, এরা সব হচ্ছে জামাত ইসলামের এবং বিএনপির নেতাকর্মী।
আল্লাহু আকবার।
অন্তত 100টা ঘটনা আপনাকে আমি বলতে পারবো যে ঘটনাগুলোতে মারা গিয়েছে আওয়ামী লীগের লোক এবং মেরেছেও আওয়ামী লীগের লোক, কিন্তু যে পরিবারটা মারা গিয়েছে তার পরিবারের লোকজন গিয়ে থানায় মামলা করতে পারেনি। তারা যাকে সাসপেক্ট করে যে এরা আমার পরিবারের একে খুন করতে পারে, বা তারা জানে যে তারাই খুন করেছে, কিন্তু মামলা করতে পারেনি। অতএব সব জায়গায় মানে বাংলাদেশটা এখন আপনি যেখানেই যান সেখানে একটা স্কুলের শিক্ষক হোক বা যে কোনো জায়গাতে আপনি যদি আওয়ামী লীগ না করেন তাহলে আপনাকে ওইভাবে করা যাবে না। এখন কথা হচ্ছে যে আওয়ামী লীগই কি এটা করেছে, বিএনপি করেনি? না, ঘটনাটা সেরকম না। ঘটনাটা হচ্ছে যে বিএনপি যদি এই আওয়ামী লীগের মতো এরকম যদি 15 বছর ক্ষমতায় থাকতে পারতো, বিএনপির সময় ঠিক এই চিত্রই হতো। আমি বিএনপি, জামাত, জাতীয় পার্টি, যে রাজনৈতিক দলই হোক, আমাদের দেশের মানুষের একটা সমস্যা হচ্ছে আমরা খালেদা জিয়া যত খারাপ কাজই করুক, আমরা যারা বিএনপি করি তারা কখনোই স্বীকার করবো না যে হ্যাঁ এটা খারাপ। আমি যদি আওয়ামী লীগ করি, আওয়ামী লীগ শেখ হাসিনা যত খারাপ কাজই করুক, আমরা কখনো স্বীকার করবো না যে এই কাজটা খারাপ। এই জায়গা থেকে আমাদেরকে উঠে আসতে হবে। কারণ আমি ফেরেশতা না, শেখ হাসিনাও ফেরেশতা না, খালেদা জিয়াও ফেরেশতা না। আপনাকে ভাবতে হবে যে ওনারাও খারাপ কাজ করতে পারেন, সেটা সমালোচনা আপনাকে করতে হবে। কিন্তু 15 বছর যখন একটা দেশের প্রশাসন, একটা দেশের সেনাবাহিনী, একটা দেশের মিডিয়া, সব কিছুকে আপনি ম্যানেজ করতে পারবেন এবং সবাই যখন তাকিয়ে থাকবে একটা জায়গায় যে ওই জায়গা থেকে যা হুকুম হবে সেটাই হবে। আজকে বুলবুলের ঘটনায় দেখেন, আমি একুশে টেলিভিশনের আমাদের সাংবাদিক নেতা এরকম দু একজনের সাথে কথা হয়েছে, যাদের কথা হচ্ছে, এবং আইন শৃঙ্খলা বাহিনীর একজনের সাথে কথা হয়েছে যিনি এই সেকান্দারের যে জবানবন্দি সেটা নেয়ার সময় সেখানে উপস্থিত ছিলেন। তিনি আমাকে বলেছেন যে এটার বুলবুলকে আটক করার ক্ষেত্রে উপর থেকে নির্দেশ আসতে হবে, তা না হলে আমরা পারবো না। কিন্তু সেকান্দার যে জবানবন্দি দিয়েছেন, যে কথা তিনি স্বীকার করেছেন, তাতে সেকান্দার আটক হওয়ার 5-6 ঘন্টার মধ্যেই আপনার বুলবুলকে আটক করা উচিত, যদি আপনি একেবারে নিরপেক্ষ একটি আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে চান। কিন্তু সেটা হয়নি।
বুঝতে পেরেছি। তারপরেও এখানে একটা বিষয় থেকে যায়, সেটি হচ্ছে যে আমার কথা হলো যে তাহলে এই দেশ কি মানে এই দেশটা আসলে যাবে কোথায়? মানে আজকে হয়তো আমি আপনি আলোচনা করছি, এই আলোচনায় হয়তো যারা আওয়ামী লীগের সমর্থক বা আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত তারা হয়তো অনেকেই ভিডিওর নিচে কমেন্টে গালিগালাজ করবে, কিন্তু টুডে আর টুমরো তাকেও হয়তো এই ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগের বলি হতে দেখা যাবে, হতে পারে।
হতে পারে।
এরকম ঘটনা ঘটেছে যেহেতু, কিন্তু হয়তো তারা আজকে এটা বুঝতে পারছে না, কিন্তু যখন বলি হবে তখন তো আমি আপনি তার পক্ষে কথা বলবো যে তাকে হত্যা করা অন্যায় হয়েছে। তো এখন প্রশ্ন হলো যে তাহলে এই দেশটা কি এভাবেই চলতে থাকবে? কোনোদিন কি এ দেশে একটি সুশাসন প্রতিষ্ঠিত হবে না?
আমার ওই যে আপনাকে যে কথাটা বললাম যে আওয়ামী লীগের লোকজন আপনার অনেক সাবস্ক্রাইবার, আপনার ভিডিও নিশ্চয়ই অনেক মানুষ দেখবে, এবং তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, এখানে আপনারা যারা আওয়ামী লীগের লোকজন যারা থাকবেন তাদের নিজের কাছে আমি প্রশ্ন রাখতে চাই যে আপনার পরিবারের একজন আওয়ামী লীগের যদি স্থানীয় নেতা হোক আর যে পর্যায়ের নেতাই হোক, তিনি যদি মারা যান, তাহলে আপনি কি বলতে পারবেন আপনার বুকে হাত দিয়ে যে তাকে খুন যদি করে থাকে অন্য কোনো আওয়ামী লীগের একজন কেউ, তার বিরুদ্ধে আপনি থানায় গিয়ে মামলা করতে পারবেন? কখনোই সম্ভব না। আপনার এটা নিয়েও রাজনীতি করা হবে এবং উপর থেকে চাপিয়ে দেওয়া হবে এই মামলাটা স্থানীয় যেসব জামাত শিবির বা বিএনপি এইসব লোকজন আছে তাদের বিরুদ্ধে এই মামলাটা করতে হবে। তো একটা দেশের আপনি জানেন যে এখন যে পরিস্থিতি চলছে, একজন যে কোনো একটি কর্মক্ষেত্রে যে কোনো সার্কুলার হোক, যাই হোক, সেটা পুলিশে হোক কিংবা কোনো শিক্ষকতায় হোক, যে কোনো জায়গায় আপনাকে সরকারি চাকরি নিতে গেলে আপনার বাসায় পুলিশের ভেরিফিকেশন যাবে এবং অবশ্যই আপনাকে আওয়ামী লীগ করতে হবে, আদারওয়াইজ আপনার চাকরি হবে না। এবং ওই স্থানীয় এমপির থেকে একটা আপনাকে একটা রিকমেন্ডেড একটা ফর্ম নিতে হবে, যেটাতে তিনি রিকমেন্ড করবেন আপনাকে যে হ্যাঁ উনি আমার দলের লোক, তাহলে তো আপনার চাকরি হবে, নাহলে হবে না।
দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে অবশ্যই লিখে যাবেন।